জনাব আবু আলম মোহাম্মদ শহীদ খান, আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
আপনি আমাদের এই অনুষ্ঠানে প্রথমবারের মতো আসলেন, আপনাকে পেয়ে আমি খুবই আনন্দিত এবং খুবই প্রিয় একজন মানুষ, এবং আমার ধারণা আমাদের দর্শকদেরও আপনার আলোচনা ভালো লাগবে। আজকে যে বিষয়টা নিয়ে আমি কথা বলতে চাই, সেটা হলো আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন গত দুদিনই, কালকে এবং আজকে সোশ্যাল মিডিয়া এবং ট্রেডিশনাল মিডিয়া তো পত্র পত্রিকাতে একটা বিষয় নিয়ে খুব আলোচনা হচ্ছে। সেটা হলো আমাদের উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, উনি দেশের বাইরে যাচ্ছিলেন এবং ওনার লাগেজের মধ্যে একটা ম্যাগাজিন পাওয়া গেছে এবং অশ্লীল ম্যাগাজিন এবং সেখানে গুলিয়েছিল। এটা নিয়ে বেশ আলোচনা হচ্ছে। আজকে আমি সোশ্যাল মিডিয়ায় দেখলাম যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ভেরিফাইড পেজে উনি কিছু কথা বলেছেন এবং ওখানে উনি একটু আমার কাছে অশালীন ভঙ্গি মনে হলো যে বললেন যে লেখাপড়া করুন, শিখুন, জানুন, তারপর মন্তব্য করুন, এই ধরনের অ্যাগ্রেসিভ একটা কথাবার্তা আমার কাছে মনে হলো। যিনি বলার চেষ্টা করেছেন যে উনি উপদেষ্টা হওয়ার কারণে ওনার জন্য বয়সটাও প্রযোজ্য নয়, উনি ত্রিশের কমই পেতে পারেন লাইসেন্স, এবং সেই সঙ্গে ওনার যে ইনকাম ট্যাক্স দেওয়ার যে বাধ্যবাধকতা, এটা ওনার জন্য প্রযোজ্য নয়। হয়তো আইনগত ভাবে এই দুটো ঠিক, কিন্তু এর বাইরেও তো নৈতিক একটা ব্যাপার কাজ করে। ওনার এই ঘটনাটা, এই উদাহরণটা আসলে আমাদের সোসাইটির জন্য কি বার্তা বহন করে, আপনার কাছে কি মনে হয়?
প্রথমত তো এটা একটা মানে আইনের চোখে অপরাধ আপনি ধরতে পারেন, যে কেউ বলতে পারে যেটা আইনের চোখে অপরাধ হয়েছে। কারণ আপনি যখন বিমানবন্দরে যান বা দেশের বাইরে যান, বিমানে এটা বহন করা নিষেধ, এটা তার জানা আছে। সেই অর্থে আপনি আইন জানেন না বা আপনি মনের ভুল করেছেন, তখন আইন অন্য কাউকে এই সুবিধা দেবে কিনা সেটা আমরা আলোচনা করতে পারি। যদি উনি সাধারণ নাগরিক হতেন, একজন ব্যবসায়ী হতেন, তখন তার ক্ষেত্রে কি হতো? তার ক্ষেত্রে কিন্তু এটা অপরাধ হতো এবং আইনে সোপর্দ করা হতো। এখানে তিনি উপদেষ্টা, এই জন্য হয়তো আইন তার কাছে, আইন কর্তৃপক্ষ তার যে ব্যাখ্যা সেটাকে গ্রহণ করেছে। আপনি যেটা বললেন যে তার বয়স বিবেচনায় তিনি লাইসেন্স পেতে পারেন না, সেটা আইনে আছে, আবার আইন বিবেচনা করতে পারে, কারো যদি প্রয়োজন হয়, সিকিউরিটির প্রয়োজন হয়, সেখানে দেওয়ার সুযোগ আছে, লাইসেন্স আপনি পেতেই পারেন। এবং ওই যে যে কথাটা বললেন, অ্যাগ্রেসিভ কথাবার্তা, যে জানুন, পড়ুন, শিখুন, তারপরে কথা বলুন, তো সেটা তো এই অ্যাগ্রেশনটা না থাকাই ভালো। আমরা একটা গণতান্ত্রিক সোসাইটি বিনির্মাণের চিন্তা করছি তো। আগে যখন ফ্যাসিবাদ ছিল, স্বৈরাচার ছিল, কর্তৃত্ববাদ ছিল, তখন তারা যে ভাষায় কথা বলতেন সেই ভাষায় আমাদের নতুন উপদেষ্টারা বা এই উপদেষ্টা মন্ডলীর সদস্যরা বা প্রধান উপদেষ্টা এরকম ভাষায় কথা বলবেন, সেটা মনে হয় আমরা গ্রহণ করতে পারবো না। কারণ আমাদের তো স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা, বিশ্বাসটা অনেক বেশি, তারা গণতান্ত্রিক আচরণ করবেন। তো উনি লাইসেন্স পেতে পারেন, ঠিক আছে, এটাতে কোনো অসুবিধা নেই। তো উনি অস্ত্রের যে এটা আগ্নেয়াস্ত্র ছিল না, বাট ম্যাগাজিন ছিল, ম্যাগাজিনটা বহন করতে পারবেন না, ঠিক আছে, উনি ওটা তার প্রোটোকল অফিসারকে দিয়েছেন। তো সেখানে আবার আইনটা ভালো মতো পড়তে হবে, ওনাদের এখন আইনটা পড়তে হবে। আপনি যখন আপনার আপনার নামে যে লাইসেন্স থাকে মাসুদ কামাল, আপনার অস্ত্র এবং অস্ত্রের যে ওই ম্যাগাজিন গুলি, তিনটা মিলে তো অস্ত্রটা, তো আপনার অস্ত্রটা, ম্যাগাজিন এবং গুলি কিন্তু বহন করতে পারবে না, অন্য কেউ বহন করতে পারে না। সুতরাং উনি যে এয়ারপোর্টে প্রোটোকল অফিসারকে দিলেন এবং প্রোটোকল অফিসার বহন করলো, সেটা প্রোটোকল অফিসারের জন্য বেআইনি হয়ে গেছে। এটা যেটা পুলিশ করতে পারতো, এটা আমাদের পুলিশ বা আমাদের যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তারাও আইনটা ঠিক মতো না বোঝার কারণে এটা যেটা পুলিশের করা উচিত ছিল সেটা হলো ওই ম্যাগাজিনটা নিয়ে তাদের জিম্মায় রেখে দেওয়া, পরে যখন উনি ফিরতেন তখন তাকে আবার দিয়ে দেওয়া, এটা আইনানুগত, সুতরাং উনি এটা বহন করতে পারেন না। আরেকটা আইনে, ওই আইনে যে আইন ওনারা আমাদেরকে পড়াতে পড়তে বলেছেন, আমরা চলেন সবাই মিলে আইনটা পড়ি, ওই আইনে বলা হচ্ছে যদি আপনার একটা লাইসেন্স করা অস্ত্র থাকে আর আপনি যদি বিদেশ গমন করেন, তখন অস্ত্রটা নিকটবর্তী থানায় বা আপনি যে থানায় বসবাস করেন সেখানে জমা দিয়ে যেতে হবে। তাহলে সেই আইনটাও ভঙ্গ হয়েছে। সুতরাং আমরা সবাই মিলে আইনগুলো পড়ি, জানি, শিখি, শেখার কোনো শেষ নেই। একজন মন্তব্য করেছেন শিশু উপদেষ্টা, তার ভুল হতেই পারে, সুতরাং আমরা ক্ষমা সুন্দর চোখে দেখি। তবে এই যে অডাসিটি বা আইন পড়ানো বা আইন পড়তে শেখানো, এই অডাসিটিটা তারা না করলে আমরা তাদের প্রতি তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা থাকবে। মানে আমরা আমরাও পড়ি, তারাও পড়ুক, পড়ে আমরা এক জায়গায় আসি, আসার পরে দেখি যে কোথায় দাঁড়াই আমরা সবাই মিলে।
এখানে একটা মানসিকতার ব্যাপারও কিন্তু কাজ করে। মানসিকতাটা এই অর্থে যে ওনার পেছনে তো একজন এক বা একাধিক গানম্যান দিয়েছে। গানম্যানের কি কাজ? তার কাজ তো তাকে প্রোটেক্ট করা, অস্ত্র সহ থাকেন। তো গানম্যান থাকার পরও একজন মন্ত্রীর, মন্ত্রী খুবই প্রোটেক্টেড ব্যবস্থা থাকেন, ওনার একদম পার্সোনাল একটা আহ অস্ত্র থাকতে হবে কেন? দ্বিতীয় কথা হলো, যদি আমরা ধরে নেই প্রধান উপদেষ্টার কথা অনুযায়ী ফেব্রুয়ারিতে ইলেকশন হবে এবং সেই ইলেকশনে উনি নির্বাচন করবেন না, এটাই স্বাভাবিক, কারণ উপদেষ্টা নির্বাচন করবেন না হয়তো বা উনি না করেন, উনি তখন তো আবার সাধারণ মানুষ হয়ে যাবেন। তখন এই যে অসাধারণ ভাবে প্রাপ্ত অস্ত্র, এই লাইসেন্সটা কি তখনও বহাল থাকবে নাকি ওনাকে এটা সারেন্ডার করতে হবে? আরেকজনের অনেক আরেকটা এই প্রশ্নটাও অনেকে করেছেন যে উনি তো আজকে থেকে মানে এগারো মাস আগেও বেকার যুবক ছিলেন, তো এই অবস্থায় একটা অস্ত্র কিনতেও তো টাকা লাগে, এই টাকাটাই বা উনি কত মানে কিভাবে পেলেন? একজন মন্ত্রী কত টাকা বেতন পান?
তো এই প্রসঙ্গগুলো কিন্তু এসেছে নৈতিকতার ব্যাপারে, যে এটা আসলে আমাদের জন্য কি উদাহরণ তৈরি করছে। ওনারা বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে আন্দোলন করে এসেছেন, বৈষম্য দূর করার জন্য এসেছেন, এসে ওনার একটা অস্ত্র দরকার হলো কেন? এই মানসিকতাটা কেমন লাগছে আপনার কাছে?
না, প্রশ্নগুলো খুব জেনুইন। আবার তার পক্ষ থেকে যদি চিন্তা করা যায় যে তার যে সুরক্ষা, সেই সুরক্ষার যে গানম্যানের কথা বললেন, গানম্যান তো আর চব্বিশ ঘন্টা থাকে না, চব্বিশ ঘন্টা তারা গানম্যান পান না। তো তার বাসায় সুরক্ষার বিষয় থাকতে পারে, সেখানে পুলিশ থাকে। আর তারপর তিনি তার সুরক্ষার জন্য একটা অস্ত্র রাখার প্রয়োজনীয়তা অনুভব করতে পারেন এবং সেই প্রয়োজনীয়তা অনুভব করেছেন। সে কারণে ডক্টর ইউনূসের সরকার, এই সরকার তো ডক্টর ইউনূসের সরকার, ডক্টর ইউনূসের সরকার এবং ওখানে তো আমাদের যে স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন, এই ছোট লাইসেন্সের অস্ত্র কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে দেওয়া হয়। তো স্বরাষ্ট্র উপদেষ্টা সাবেক লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর, তিনি এবং আরো আইন উপদেষ্টা আছেন, তারা নিশ্চয়ই বিবেচনা করেন। আইন উপদেষ্টা এখানে ডাইরেক্টলি কানেক্টেড না, স্বরাষ্ট্র উপদেষ্টা এবং উপদেষ্টা মন্ডলীকে কানেক্ট করতে পারেন আপনি। তারা নিশ্চয়ই বিবেচনা করে দেখেছেন যে তার একটা অস্ত্রের প্রয়োজন। তো এই অস্ত্রটা হ্যাঁ যখন সাধারণ মানুষ হয়ে যাবেন তখন থাকবে কিনা, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তখনকার সরকার এটা নির্ধারণ করবে। সরকার তো অস্ত্র লাইসেন্স বাতিল করতে পারে এবং ইতিমধ্যে বাংলাদেশে পাঁচই আগস্টের পরে হাজার হাজার মানুষের লাইসেন্স বাতিল করা হয়েছে এবং অস্ত্র জমা দিতে বলা হয়েছে। সেরকমটা তো হতেই পারে। তখন তার সুরক্ষাটা কিভাবে হবে সেটাও চিন্তা ভাবনার বিষয় আছে। কিন্তু যেহেতু উনি আবেদন করেছেন, পুলিশ ভেরিফিকেশন এবং অন্যান্য বিষয় বিবেচনা করে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল সাহেব ওনার নিশ্চয়ই অনুমোদন দিতে হয়েছে এবং ওনারা অনুমোদন দিয়েছেন। So this is a special case, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। আমি জানি না আমাদের সব উপদেষ্টার এরকম সুরক্ষার জন্য অস্ত্রের প্রয়োজন হয়েছে কিনা। এইটা ম্যাগাজিন ইস্যুতে আমরা এটা জানতে পারলাম। এখন খবর নিতে পারেন আপনারা যে আমাদের সব উপদেষ্টা এরকম লাইসেন্স নিচ্ছেন কিনা, তো এই লাইসেন্সটা পরবর্তীতে থাকবে কিনা সেটাও পরবর্তী সরকারের সময় বিবেচিত হবে। উনি যখন সাধারণ মানুষ হয়ে যাবেন, যদি হয়ে যান, আবার উনি সাধারণ মানুষ নাও হতে পারেন, পরবর্তীতে ওনার দল ক্ষমতা আসলে বা যে দল ক্ষমতা আসবে তারাও তাকে মন্ত্রী বানাতে পারে, তখন তার এটা থেকে যাবে। এগুলো তো বাংলাদেশে চুজ এন্ড পিক, আপনি কখন কার জন্য লাইসেন্স দিবেন, দেবেন কিনা, লাইসেন্স ক্যান্সেল করবেন কিনা, এগুলো তো সাধারণ নিয়মে চলে না। সব বাংলাদেশের সব সাধারণ নিয়মে অসাধারণ কাজকর্ম হয়। তো এখন ধরেন ওনার কাছে আছে অস্ত্রটা, উনি অস্ত্রের কেনার টাকা কোথায় পেলেন নিশ্চয়ই আপনি জিজ্ঞাসা করতে পারেন। তারপর ওনার অ্যাডমিন নিশ্চয়ই আবার ব্যাখ্যা দিবে। তার নিশ্চয়ই অনেক বন্ধু বান্ধব আছে, ছিল, মানে আগে হয়তো আপনি সেই বন্ধু বান্ধবদের দেখেন নেই বা আত্মীয় স্বজন দেখেন নেই, তারা এখন হয়তো অ্যাক্টিভ আছেন, তারা তাকে অস্ত্র কেনার জন্য আহ লক্ষাধিক টাকা দিতে পারেন। কেন একটা পিস্তলের দাম বাংলাদেশে ভালো পিস্তলের দাম দুই থেকে পাঁচ লক্ষ দশ লক্ষ টাকা হতে পারে। আমি জানি না ওনার মডেলটা কি, সুতরাং উনি কি দামে কিনছেন এটা আমরা জানি না।
কিন্তু মোদ্দা কথা হচ্ছে যে আপনাকে কি একটা পিস্তল এবং ধরেন একশো রাউন্ড গুলি আপনার সামনে থাকলো, দুইটা ম্যাগাজিন তিনটা ম্যাগাজিনও থাকতে পারে, এইটা কি আপনাকে সুরক্ষা দিতে পারে কিনা? আসলে একটা সুরক্ষা দেয় না। সুরক্ষার একটা আপনি মানে আপনি হয়তো মানসিকভাবে মনে করতে পারেন আমার কাছে একটা পিস্তল আছে সুতরাং আমি সুরক্ষিত। তো যে আপনাকে যদি কেউ আপনাকে আপনার সাথে বিশৃঙ্খলা করতে চায়, সে আপনার পিস্তলটা হিসাব করে বিশৃঙ্খলা করতে আসবে, সে তখন একা আসবে না, সে দশজন আসবে, সে তখন একটা পিস্তল নিয়ে আসবে না, চারটা পিস্তল নিয়ে আসবে, সে স্ট্যান্ড গান নিয়ে আসতে পারে, এলএমজিও নিয়ে আসতে পারে। তো ওইটা একটা মানসিক শান্তি। সুরক্ষাটা হয় আসলে দেশের জনগণ যখন সুরক্ষিত থাকে, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি ভালো থাকে, তখন সুরক্ষাটা নিজের থেকেই হয়ে যায়। তো আমরা যেটা মনে করি, যে যেটা সবসময় বলার চেষ্টা করি আমরা, যে জনগণ যদি শান্তিতে থাকে, সবাই যদি আমরা শান্তিকামী হিসেবে কাজকর্ম করার চেষ্টা করি, দেশে যদি গণতান্ত্রিক পরিবেশ থাকে, দেশে যদি আইনের শাসন থাকে, তখন সুরক্ষা নিশ্চিত করা অনেক সহজ হয়।
জি, আপনি আরেকটা কথা আলোচনার মধ্যে আসছে যে মানে করেন আপনি এই যে বর্তমান যে সরকারটা আছে, সরকারের একটা, আমি এখন একটা রাজনৈতিক বিষয় নিয়ে যাচ্ছি আর কি। এই সরকার আপনি জানেন এরই মধ্যে আহ ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা ঘোষণা করেছেন। ঘোষণা ওভাবে হয়নি, মোটামুটি একটা ধারণা হয়তো দেওয়া হয়েছে। তো আমি নিজেও এটা নিয়ে আমার দর্শকদের কাছে একটা জরিপের মতো করেছিলাম এবং সেখানে আমি জানতে চেয়েছিলাম এই যে ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলা হচ্ছে, এটা অনেকে বিশ্বাস করে না। তো আমি আপনাকে একটা ইনফরমেশন দিই, আমার এই চ্যানেলে প্রায় একুশ হাজার লোক ভোট দিয়েছে গত মানে আপনার ষোলো ঘন্টায়, এবং একুশ হাজার লোকের ভোটের মধ্যে দেখা যাচ্ছে যে এইটি টু পার্সেন্ট লোক বিশ্বাস করেন না যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। তো ডক্টর ইউনূসের মতো ব্যক্তিত্ব যখন একটা সম্ভাব্য তারিখের কথা ঘোষণা করা অথবা ইঙ্গিত দেন, তার উপর মানুষের এই যে বিপুল অনাস্থা, তো এটা আপনি আসলে কিভাবে দেখছেন, কিভাবে মূল্যায়ন করেন এটা?
না, যেহেতু ইঙ্গিত, ইশারা ইঙ্গিতে আছে, সে কারণে মানুষের বিশ্বাস বা আস্থাহীনতা থাকতেই পারে। কেন ইউনূস সাহেব প্রথম বলছিলেন যে অল্প কিছু সংস্কার হলে ডিসেম্বর, আরো বেশি কিছু সংস্কার হলে জুন, পরবর্তীতে আবার বললেন এপ্রিল, এবং সবকিছুতে কিন্তু একটা যদি, কিন্তু, if, but, শর্ত এগুলো যুক্ত থাকে। যেমন লন্ডন ঘোষণা, লন্ডনে ডক্টর ইউনূস সাহেবের যে সফর, সেটা যদি তারেক জিয়ার সাথে বা তারেক রহমানের সাথে তার যদি দেখা না হতো, তাহলে তো এই সফর একটা ট্রিপল জিরো সফর হয়ে যেত, তাই না? এই সফরের মূল্যই থাকতো না। সে কারণে লন্ডন ঘোষণা বা লন্ডন সফর এবং তারেক জিয়ার সাথে ডক্টর ইউনূসের যে সাক্ষাৎ, এই সাক্ষাৎটা মানুষ অনেক গুরুত্বের সাথে নিয়েছিল এবং মানুষের মধ্যে একটা আস্থার সৃষ্টি হয়েছিল। আপনি যেহেতু বললেন আপনি একটা জরিপ করতেছেন, আপনি যখন জরিপটা করছেন তখন লন্ডন ঘোষণার পরে সেইটার ভিত্তিতে কোনো ইতিবাচক দিকে কিন্তু বাংলাদেশ এগিয়ে যায়নি। সেখানে যে আমাদের যে বৈঠকগুলো হচ্ছে, ঐক্যমত্য কমিশনের যে বৈঠক, সেখানে তার যে ভাইস চেয়ারম্যান তিনি বলেছেন যে দুঃখ প্রকাশ করেছেন যে রাজনীতিবিদদের সাথে ঐক্যমত্য হওয়াটা কঠিন হয়ে যাচ্ছে, পৌঁছানো যাচ্ছে না একটা সমস্যার সমাধানে। তার মধ্যে ইসলামী আন্দোলন একটা বিশাল সমাবেশ করলো, সেখানে তারা কতিপয় ঘোষণা দিয়েছে। জামাতি ইসলামী এবং ইসলামী আন্দোলন প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন না হলে নির্বাচন হবে না, এরকম একটা কথা বলেছে। মানে লন্ডন বৈঠক এবং লন্ডনের আলোচনাটাও শর্ত সাপেক্ষ ছিল। লন্ডনের ওই তিন প্যারাগ্রাফের যে ঘোষণা, সেই ঘোষণা কিন্তু অনেক কিন্তু যদি এসব ছিল, সুতরাং ওখানে পরিষ্কার কোনো রূপরেখা ছিল না। কিন্তু পরিষ্কার রূপরেখাটা উনি ফিরে আসার পর উনার উপদেষ্টা মন্ডলীর বৈঠক করে তারেক রহমানের সাথে তিনি যে এক ঘন্টা বিশ মিনিট বা এক ঘন্টা পনেরো মিনিট কথা বলেছেন, তার মধ্যে ওনাদের শুভকামনা বিনিময়, সালাম বিনিময়ের বাইরে কি কি কথা হয়েছে এবং কোন কোন জায়গায় তারা একমত হয়েছেন সেটা উপদেষ্টা মন্ডলীকে জানিয়ে উপদেষ্টা মন্ডলীর মাধ্যমে একটা রূপরেখা ঘোষণা হলে তখন মানুষের একটা আস্থা থাকতো। বাট এই আস্থা থাকার তো বা বিশ্বাস করার তো কোনো কারণ নেই। এই কারণে এই যে লন্ডন থেকে উনি ফিরে আসার পরে যা যা ঘটছে এবং যা যা দেখা যাচ্ছে তাতে আপনার ভোটের রেজাল্টটা এরকমই হবে। আমি আশ্চর্য হব না যদি এই ভোটের রেজাল্টে নব্বই পার্সেন্ট মানুষ মনে করে যে না, এইসবে তারা আস্থা রাখতে পারছেন না, সেটাই রেজাল্ট হওয়া স্বাভাবিক। আমার তো আমি তো নিজে বিশ্বাস আনতে পারছি না যে ওই ঘোষণার পরে ঢাকায় এসে যে কার্যক্রম, ইতিবাচক কার্যক্রম গ্রহণ করার কথা ছিল সেটা আমি দেখিনি। তার মধ্যে আবার প্রধান উপদেষ্টার সাথে প্রধান নির্বাচন কমিশনার একাই দেখা করেছেন, যেটাও একটা অফ ট্র্যাক দেখা করা। সাধারণত সরকার প্রধানের সাথে প্রধান নির্বাচন কমিশনার বা কমিশনাররা দেখা করেন না, তারা যা কিছু করেন রাষ্ট্রপতির সাথেই করেন। সেখানেও তো একটা সৌজন্য সাক্ষাৎ বলা হচ্ছে। তো আসলে এই ধরনের শীর্ষ বৈঠক শুধুমাত্র সৌজন্য সাক্ষাৎ তো হয় না, সেখানেও কিছু আলোচনা হয়। এবং আমরা জাতি, আমরা জাতির লোক, জাতি এবং নাগরিকরা আমরা কিন্তু কিছুই জানি না কি আলাপ আলোচনা হয়েছে। তো লন্ডন বৈঠক, প্রধান উপদেষ্টার সাথে প্রধান নির্বাচন কমিশনের বৈঠক এবং এই যে ঐক্যমত্য কমিশনের যে বৈঠক, জামাতে ইসলামী এবং অন্যান্য ইসলামী দলের যেসব দাবি, এনসিপির যে সমস্ত দাবি আবার নতুন করে সারফেস করা হচ্ছে, এসব কারণে কিন্তু এরকম ধারণাই মানুষের মনে পতিত হবে যে আসলে নির্বাচন টির্বাচন আদৌ হবে কিনা। ফেব্রুয়ারি তো ফেব্রুয়ারি, আদৌ কোনো নির্বাচন ইমিডিয়েটলি হবে কিনা সেটাও একটা ধারণা হতে পারে। আপনি ফেব্রুয়ারি নিয়ে এখন করছেন, আমার আমি মনে করছি যে নব্বই শতাংশের বেশি মানুষ মনে করবে যে ফেব্রুয়ারিতে বোধহয় কোনো নির্বাচন হচ্ছে না। তবে আমি আশাহত নই, আমাদের অনেক কিছু তো দেখার বাকি আছে। এখন একটা জুলাই ঘোষণা টাইপের কিছু একটা হবে, ওটা হওয়ার কথা ছিল এবং তিন তারিখের মধ্যে ঘোষণাটা না করলে এনসিপি নিজেই ঘোষণাটা পাঠ করে দিবে, এরকম দেখা যাচ্ছে। বাট দেখা যাক আমরা কতটুকু ঐক্যমত্য কমিশন দিয়ে কতটা এগুতে পারি। এখন অনেকে বলছেন, বিএনপি নেতারা তো বলছেন যে তারা তাদেরকে ব্ল্যাকমেইল করার চেষ্টা করা হচ্ছে, তাদেরকে বলা হচ্ছে যে আপনাদেরকে সব মেনে নিতে হবে। তো দেখেন, এই আলাপ আলোচনা গণতন্ত্র মানে তো এইটা যে আপনার মতামত থাকবে, তারও মতামত থাকবে, আরেকজনের মতামত থাকবে, সকলের মতামত একরকম হলে তো এটা একটা বহু সমাজ হবে না, একটা গণতান্ত্রিক সমাজ হবে না। সকলের মতামত ভিন্ন থাকতে পারে, সেখানে আমরা আলাপ আলোচনা করে যৌক্তিক মতামত গুলোতে একমত হয়ে আমরা একটা নির্বাচন যদি করতে পারি, তাহলে ওই নির্বাচনের মধ্য দিয়ে এবং একটা তত্ত্বাবধায়ক সরকারের মধ্য দিয়ে আমরা যদি নির্বাচন করতে পারি, এবং ভবিষ্যতের নির্বাচনগুলো, বেশ কিছু নির্বাচন, আমি জানি না কতটা নির্বাচন করতে হবে, বেশ কিছু নির্বাচন যদি আমরা তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে করতে পারি, তাহলে আমার মনে হয় যে আমাদের যে গণতান্ত্রিক যে ব্যবস্থা, সেই ব্যবস্থায় আমরা একটা উন্নয়ন দেখতে পারবো, আমরা একটা চেঞ্জ, একেবারে কোয়ালিটেটিভ চেঞ্জ দেখতে পারবো, যেটা আমরা আগে দেখিনি।
জি, আমি এখন আমাদের শেষ প্রশ্নটাই করছি, যেহেতু আপনি নির্বাচনের প্রসঙ্গ আসলো এবং ডক্টর ইউনূস এর মধ্যে বলেছেন যে উনি জাতিকে একটা অসাধারণ নির্বাচন উপহার দিবেন, এবং উনি কিভাবে দিবেন এটা নিয়ে অবশ্য উনি ক্লিয়ার কিছু বলেন নাই, বাট ওনার আশাবাদ ব্যক্ত করেছেন। এর মধ্যে আমরা দেখলাম যে সাবেক এক নির্বাচন কমিশনার ধরা পড়ার পর উনি আদালতের কাছে বললেন যে মৌলিক পরিবর্তনগুলো করা না গেলে হাজার বছরেও এই সিস্টেমে কোনো ভালো নির্বাচন হবে না। তো আপনার কি মনে হয় যে আসলে কি আমরা একটা অসাধারণ ইতিহাসের সর্বশ্রেষ্ঠ নির্বাচন পেতে যাচ্ছি, নাকি ওই হাবিবুল আউয়ালের কথাই বাস্তবায়িত হবে যে হাজার বছর নির্বাচন ভালো নির্বাচন পাবো না?
আমাদের দেশে কিন্তু কয়েকটা নির্বাচন খুব ভালো হয়েছে, মানে খুব ভালো হয়েছে বলতে ninety percent ninety five percent ভালো হয়েছে, থ্রেশহোল্ডে ভালো হয়েছে। হান্ড্রেড পার্সেন্ট নির্বাচন ভালো পৃথিবীর কোনো দেশে হয় না, ওই আমেরিকাও হয় না। বাটারফ্লাই ব্যালটের কথা নিশ্চয়ই আপনার জানা আছে, নিশ্চয়ই আমরা জানি যে কৃষ্ণাঙ্গরা যখন ভোট দিতে যায় তাদের লাইন কত লম্বা হয় এবং ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে তাদেরকে ফেরত পাঠানো হয়।
জি
এই জন্য যে পোস্টাল ব্যালট চালু হওয়ার পরে লক্ষ লক্ষ মানুষ পোস্টাল ব্যালট ব্যবহার করে। তো এই সব বিবেচনা করে আমাদের একানব্বই, ছিয়ানব্বই, দুই হাজার এক, দুই হাজার আটের নির্বাচন ভালো হয়েছে, এটা আমরা সবাই স্বীকার করি। এখন তার মধ্যেও কেউ কেউ থাকতে পারেন যে মনে করেন যে ওখানে এইটুক ভুল হয়েছিল, এইটুক। তো ভালো নির্বাচন করা সম্ভব না, এটা আমি মনে করি না, সম্ভব। এবং মৌলিক পরিবর্তন বা কি উনি বুঝিয়েছেন সেটা আমি পুরোটা জানি না, বাট আমাদের যে নির্বাচন কমিশন আছে তাকে যেভাবে এম্পাওয়ার করা আছে, তার কাছে যে সমস্ত ক্ষমতায়ন করা আছে, তাতে এই নির্বাচন কমিশনের আর ক্ষমতার দরকার নেই, বেশি ক্ষমতার দরকার নেই। এই ক্ষমতায় ওনারা ভালো নির্বাচন করতে পারেন, এটা প্রমাণ হয়েছে। যেটা দরকার সেটা হলো God, government of the day, তাদের মানসিকতার পরিবর্তন। যে দলীয় সরকার থাকলে ভালো নির্বাচন হয় না, একই লোক থাকে, একই নির্বাচন কমিশন, একই বারো লক্ষ চোদ্দ লক্ষ সরকারি এবং বেসরকারি কর্মচারী কাজ করে, পুলিশ কাজ করে, বিডিআর বিজিবি কাজ করে, আর্মি কাজ করে, নৌবাহিনী বিমান বাহিনীও কাজ করে এবং আনসার কাজ করে, তো একই মানুষরা কাজ করে। কিন্তু এখানে গড কি চায়, গভর্নমেন্ট অফ the day, তাদের যদি ওই মৌলিক পরিবর্তন ওইটা, তাদের পূর্ণ সদিচ্ছা, পূর্ণ আন্তরিকতা এবং তারা কোনো পক্ষে যাবেন না, তারা একটা ভালো নির্বাচন চান, তারা নিরাপত্তা নিশ্চিত করবেন, ভোট কেন্দ্রে সবাই যাতে যেতে পারেন, সবাই যাতে নিজের ভোট নিজে দিতে পারেন এবং নিরাপদে বাড়ি ফিরতে পারেন এবং ভোট কেন্দ্র যেন কেউ দখল করতে পারে না, ওই যে দিনে ভোট রাতে, রাতের ভোট দিনে, অথবা দিনের বেলায় বাক্স ভরে ফেলা, কাউকে তাড়িয়ে দিয়ে কেন্দ্র দখল করা, ইভিএম মেশিন ব্যবহার হলে সেখানে একজন দাঁড়িয়ে থাকা যে আপনারটা সব হয়ে গেছে এখন বোতামটা টিপবে সে, এইসব বন্ধ করতে পারে গভর্নমেন্ট যদি সদিচ্ছা থাকে। এই গভর্নমেন্ট যেহেতু ডক্টর ইউনূসের গভর্নমেন্ট একটা অন্তর্বর্তীকালীন সরকার, কোন দলীয় সরকার না, যদিও অনেকে সমালোচনা করেন তাদেরও নাকি একটা দল আছে এবং এনসিপি তাদের দল, তো সেই সমালোচনার কারণ আছে, কারণ ডক্টর ইউনূস সাহেব নিজেই ছাত্রদেরকে একটা দল করতে উৎসাহিত করেছেন তার বক্তব্যে, কথাবার্তায়, এবং এনসিপির সাথে তাদের যে গভর্নমেন্টের যে আচরণ সেটা তাদেরকে ফেভার করা বোঝায়। কেন আপনি বিএনপি জামাত যেখানে দেখা করতে যায় তখন এনসিপিও যায়, যে দলটার কোনো রেজিস্ট্রেশন নাই। এনসিপি আন্দোলন করার জন্য আপনার প্রধান উপদেষ্টার বাড়ি পর্যন্ত যেতে পারে, সেখানে দুই দিন ধরে আন্দোলন করতে পারে, পুলিশ তাদেরকে কিছু বলে না, এবং নানান কারণে তারা মনে করে যে এনসিপি এই সরকারের দল, ডক্টর ইউনূসের দল, অনেকে সরাসরি এটা বলেন। তো এই অবস্থায় নিশ্চয়ই তারা যদি ভালো নির্বাচন করতে চান, গভর্নমেন্ট অফ the day হিসাবে তাদের সেই সদিচ্ছা আন্তরিকতা থাকলে অবশ্যই ভালো নির্বাচন করা সম্ভব বলে আমি মনে করি। আর সেটা সরকারের সদিচ্ছা থাকতে হবে। মৌলিক পরিবর্তনটা ওইখানে, সরকারকে নিরপেক্ষ থাকতে হবে, সরকারকে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে, সরকারকে আইন শৃঙ্খলা নিশ্চিত করতে হবে, সরকার কোনো দিকে যাবেন না, সরকার কাউকে ভোট দেওয়ার জন্য, কাউকে সমর্থন করার জন্য কোনো পদক্ষেপ নেবেন না, কাউকে বাধ্য করবেন না।
জি, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ জনাব আবু আলম মোহাম্মদ শহীদ খান। আহ প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে আমাদের নির্বাচন, আমাদের সরকার এবং সরকারের প্রতিশ্রুতির প্রতি মানুষের আস্থা এবং সর্বোপরি সরকারের একজন গুরুত্বপূর্ণ উপদেষ্টা বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে জনাব আবু আলম শহীদ খানের বিশ্লেষণ। আপনাদের কেমন লাগলো লিখে জানাবেন। এখন এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।